প্রশাসনকে জানানোর জন্য দাঁড়িয়েছি যে এই ফ্যাসিস্টদের সাথে যারা দোসর হয়ে, ফ্যাসিস্টদের দোসর হয়ে যারা মেয়েদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে তাদেরকে কেন এখনো বিচারের আওতাভুক্ত করা হচ্ছে না এবং কেন এখনো চিহ্নিত করে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে না, সেই ব্যাপারটার জন্য আমরা আজকে সবাই মেয়েরা এখানে বিশেষত এই জুলাই বিপ্লবে যারা আক্রমণের শিকার হয়েছে এবং যারা বিচার চায় তারাই এসেছি। আমি আমার কথা বলি, এই আন্দোলনের শুরুর দিকটায় আমরা খুবই সুশৃঙ্খলভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং নারীরা সামনের কাতারে থেকেই আন্দোলনটাকে আন্দোলনে একটা বেগ দেওয়ার জন্য আমরা সবাই সচেষ্ট ছিলাম। সেই জায়গায় আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় পুলিশের বাধা অতিক্রম করে বা কোনো জায়গায় আমাদের পথ আটকানো হয়েছে, সেখানে আমরা মেয়েরা সামনে থেকে একটা আন্দোলনকে, একটা মিছিলকে অগ্রসর করার জন্য সামনে থেকেছি যাতে আমাদের ভাইয়েরা সুরক্ষিত থাকে। আমরা তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেই মেয়েরা যাতে ঢাল হয়ে দাঁড়াতে না পারে সেই জন্য প্রথম পনেরোই জুলাই ভিসি চত্বরে মেয়েদের উপরে পরিকল্পিতভাবে যে হামলাটা করা হয়, আমি মনে করি ইতিহাসে এরকমের ন্যাক্কারজনক হামলা হয়েছে বলে আমরা কেউ দেখিনি। মেয়েদেরকে ধরে ধরে লাঠি দিয়ে, রড দিয়ে পিটিয়ে এবং মেয়েদের গায়ে হাত দেওয়া হয়েছিল। তাদেরকে বলে বলে পিটিয়ে মাথা ফাটিয়ে হাতে পায়ে মারে নাই এমন কোনো জায়গা নাই। আমি বিশেষ আমি ব্যক্তিগতভাবে যদি বলি, ভিসি চত্বরে সেদিন বাসে চাপার মধ্যে আমি মেয়ে হিসেবে আমাকে বলে বলে মেরেছে যে আন্দোলনে কেন সামনে সারিতে থাকি, আমাদের কেন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হবে। সেদিন সেই আক্রমণের মুখে আমরা কি ফেস করেছি, কি অভিজ্ঞতা হয়েছে আমাদের, সেগুলো জানানোর আমাদের কোনো মাধ্যম পাইনি তখনকার সময়। এখনকার সময়ে সেই ফ্যাসিস্টরা, সেই হামলাকারীরা আবার পুনর্বাসিত হবে, আবার আমাদের সাথে বসে এক টেবিলে এক ক্লাসরুমে ক্লাস করবে এবং তারা এসে আবার যেন কিছুই হয়নি, তারা কিছুই করেনি সেরকম ভাবে দখল নিবে, এটা হতে পারে না। আক্রমণের ক্ষত শুকিয়ে গেল, দাগ এখনো শুকায়নি। আমার চোখের উপরে এখনো কাটা দাগ রয়ে গেছে। পনেরোই জুলাই যে হামলা হয়েছে, মাথার পিছনে এমন ভাবে আক্রমণ করা হয়েছে, রড দিয়ে পিটিয়েছে, তারপর লাঠি দিয়ে পিটিয়েছে, হাতে পায়ে ইনজুরি হয়েছে, আমি এখনো চিকিৎসা নিতে হচ্ছে, চোখে এখনো সমস্যা হচ্ছে, ঝাপসা দেখি। কিন্তু সেই সকল সন্ত্রাসীদের কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? প্রশাসন কেন এখনো নিষ্ক্রিয় ভূমিকায় আছে? কেন তাদেরকে শনাক্ত করে এখনো বিচারাধীন আনা হচ্ছে না। এই হামলার শিকার হয়ে এখনো অনেক মেয়ে বাসায় হাসপাতালে কাতরাচ্ছে, ওষুধের একটা বস্তা সাথে নিয়ে ঘুরতে হচ্ছে আমাদেরকে। কিন্তু যারা হামলা করেছে তারা দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে বেরোচ্ছে। এই জিনিসগুলোর অবসান আমরা চাই। এই হামলাকারীদের কঠিন থেকে কঠিনতম বিচার বিচার আমরা চাই, যাতে পরবর্তীতে কোনো হামলাকারী সন্ত্রাসী, কোনো টোকাই লীগ বা কোনো সন্ত্রাসীরা এসে যাতে মেয়েদের উপরে হামলা করার আগে চিন্তা করে এবং ভীত হয় যে মেয়েদের উপরে হামলা করা যাবে না। এবং যে ধরনের ন্যাক্কারজনক হামলা হয়েছে, এই ধরনের হামলার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য হলেও আমাদের এই সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।